আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাড়ি বন্ধ করার তদবির নিয়ে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়ি বন্ধ করার জন্য এই আমলটা আমি বলবো, ইনশাআল্লাহ আপনি যদি করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাড়ি থেকে বিপদ আপদ দূর করে দিবেন, অকল্যাণ দূর করে দিবেন, জিন ভূত থেকে হেফাজত করবেন, বালা মুসিবত দূর হবে। প্রত্যেকের বাড়ি বন্ধ করে দেওয়া উচিত। তো বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলে হাজারো মানুষকে এভাবে ধোকা দিচ্ছে। এই জন্য সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন, সব ভিডিওর ডিসক্রিপশন বক্স না। প্রতারকরা আমার এই ভিডিওগুলো নিয়েও বলতেছে আমি হুজুর, কিন্তু আদৌ না, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। প্রত্যেকটা ভিডিওতে বলা হয় আমার সাথে যোগাযোগের দরকার নাই। প্রত্যেকটা ভিডিওতে বলা হয় আপনি আগে নিজে আমল করেন, আগে নিজে আমল করেন। নিজে আমল করলে যদি না হয় তো সেটা হাজার হুজুর কবিরাজ মিলে আপনাকে দিতে পারবে না। এই জন্য আগে নিজে আমল করেন ইনশাআল্লাহ। বাড়ি হইতে সকল বিপদ বালা মুসিবত দূর করার জন্য এই আমলটা অত্যন্ত পরীক্ষিত। আপনাকে চার পিস পেরেক নিতে হবে, শক্ত পেরেক। উদাহরণস্বরূপ এটা একটা পেরেক, এমন চারটা পেরেক নিতে হবে। চারটা পেরেক আমি নিলাম এবং এখানে রাখলাম। এই চারটা পেরেক এখানে রাখলাম। চারটা থেকে একটা আমার হাতে নিলাম। ঠিক এই একটা পেরেকের মধ্যে প্রথমটার মধ্যে চারবার আপনি সূরা মুজাম্মিল পাঠ করে মুজাম্মিল পড়ে চারবার পরে চারবার ফু দিবেন। ঠিক এই পেরেকটার মধ্যেই আপনি আবার তিনবার সূরাতুল কাফ, সূরাতুল কফ, সূরাতুল কফ না, আমি ভুল বললাম, এটা হচ্ছে চেহেল কাফ। চেহেল কাফ একটা দোয়া আছে, এই দোয়াটা আপনারা পাবেন হচ্ছে আমার ইউটিউবে ভিডিওতে দেওয়া আছে। চেহেল কাফ বাংলা উচ্চারণ লিখলে আসবে, অথবা আপনারা আপনাদের বাড়িতে নেয়ামুল quran আছে, অথবা নামাজ শিক্ষা আছে, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চব্বিশ ঘন্টার আমলের বই আছে, বইয়ের নামগুলা এগুলা, এই বইয়ের মধ্যে চেহেল কাফ আসবে, অথবা ইউটিউবে সার্চ করলেও চেহেল কাফের উচ্চারণ আসবে। এই চেহেল কাফ তিনবার পড়ার পরে তিনবার ফু দিবেন। প্রথমত সূরা মুজাম্মিল আপনি তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন, সূরা চেহেল কাফ তিনবার পরে তিনবার ফু দিবেন, এবং আপনি সাতবার আয়াতুল কুরসি পড়ে সাতবার ফু দিবেন, সাতবার সূরা ইখলাস পড়ে সাতবার ফু দিবেন, সাতবার সূরা নাস পড়ে সাতবার ফু দিবেন, সাতবার সূরা ফালাক পড়ে সাতবার ফু দিবেন।
এবং এটা হচ্ছে একটা পেরাক আমি প্রস্তুত করলাম, ঠিক এখানে আমার যে আরো চারটা পের আরো তিনটা আছে, এই তিনটা থেকে আরো একটা নিয়ে ঠিক একই নিয়মে সূরাগুলা পরে ফু দিবেন। এভাবে করতে করতে যখন চারটা পেরাক রেডি হয়ে যাবে, এই চারটা পেরাক আপনি বাড়ির চারপাশে পুঁতে দিবেন। উদাহরণস্বরূপ চারটা পেরাক আপনার হাতে আছে, চারটা পেরাক আপনার হাতে নিয়ে বাড়ির এক পাশে গেলেন, ওখানে যাওয়ার পরে আপনি একজনে আজান দিবে, অন্য আরেকজনে আজান দিতে হবে। আজান যখন দিবে, আজান শুরু করবে, তখন এটা পুঁতে দিবে। তখন বাড়ির এই পাশ বাড়ির এই পাশ থেকে যখন এই পাশে যাবে, তখন এই যে ব্যক্তিটা পুঁতে দিচ্ছে, যার হাতে চারটা পেরাক থেকে একটা পুঁতে দিল, হাতে আছে আরো তিনটা, তো যে পুঁতে দিচ্ছে তার হাতেই তো সবগুলা, সে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটা কথা জোরে জোরে বলে বাড়ির এই প্রান্ত থেকে এই প্রান্তে যাবে। এখানে গিয়ে আরেকটা পেরাক গেড়ে দিবে, হয়ে গেল দুইটা গাড়া। আবার এই প্রান্ত থেকে যখন আবার এখানে আসবে বাড়ির আরেকটা কোণা, তো এখান থেকে সে ওই যে এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আবার এখানে পুঁতে দিবে। আবার এই কোণা থেকে পড়তে পড়তে আবার এই কোণায় আসবে, এভাবে পুঁতে দিবে। মানে ডান বাম যে আপনার যে দিক থেকে সুবিধা দেন, ডান থেকে দিতে হবে বাম থেকে দিতে হবে এমন কিছু না, যে কোনো দিক থেকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে দিক থেকে সুবিধা, যে কোনো এক কোণা থেকে শুরু করেন। এবং খেয়াল রাখতে হবে যতক্ষণ আজান হয়, এই আজান চলাকালীন সময়ের মধ্যে এই চারটা প্যারা পুঁতে ফেলতে হবে। ইনশাআল্লাহ বাড়িতে জিনভূত প্রবেশ করতে পারবে না, অকল্যাণ দূর হবে, বিপদ আপদ দূর হবে, কোনো খারাপ আসর দূর হবে, কেউ জাদুতে আক্রান্ত হবে না, কেউ কারোর দিকে কোনো বদনজর লাগবে না। বাড়িটা বন্ধ করে নেবেন আপনারা, নিজে নিজে করে নেবেন, কারোর সাথে যোগাযোগের দরকার নাই, কোনো হুজুরের কাছে যাবেন না, কোনো ইমাম সাহেবের কাছে যাওয়ার দরকার নাই। আর আপনি যদি এই দুইটা সূরা না পারেন, এখন প্রশ্ন দুইটা সূরা তো পারি না, দুইটা সূরার জন্য আপনি চেহেল কাফ, ওই যে আমার ইউটিউবে লিখলেই সার্চ দিলে বাংলা উচ্চারণ চলে আসবে, অথবা আপনারা যে বইয়ের নাম বললাম ওই বইটা কিনা ওই বইয়ের মধ্যে আছে, এবং সূরা মুজাম্মিল বাংলা উচ্চারণ, এটা গুগলে সার্চ দিলে বাংলা উচ্চারণ সহ চলে আসবে, অথবা quran শরীফের তিরিশ পারার তর্জমার একটা ইয়া কিনে নেবেন, মানে বাংলা উচ্চারণ সহ quran, ওটা দেখে দেখে পড়ে নেবেন, সহি শুদ্ধভাবে পড়বেন ইনশাআল্লাহ। দোয়া করি ভালো ভালো কিছু হোক, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ পাক আপনাদের সবার মঙ্গল করুন। আমি আবারও বলছি, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, প্রত্যেকটা ভিডিওতে বলা হচ্ছে, সাবধান করা হচ্ছে। বারবার বলার পরেও যদি কেউ প্রতারণার শিকার হয়, এর দায়ভার আমি নিচ্ছি না। প্রত্যেকটা ভিডিওতে বলা হচ্ছে। আজ অবধি আমরা তেরো হাজার ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করে করেছি। শেষের এই শেষের বছরের সবার শেষের এক বছরের মধ্যে যে ভিডিওগুলোতে প্রত্যেকটা ভিডিওতে বলা হচ্ছে, আগে তো আমরা জানতাম না যে আমাদের ভিডিওগুলো নিয়ে মানুষ প্রতারিত করবে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিও আসছে আমার, জাদুটোনা যদি করে সেটা দফা করার জন্য নিজের জাদু নিজে ঘরে বসে কিভাবে নকশা টেনে কেটে দিবেন, সেটা আমি এই পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ। এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।